হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আপনি যদি content monetization tool set up করে থাকেন তাহলে কি আপনার ইনকাম হচ্ছে না? আপনার পেজেতে ফলোয়ার্স রয়েছে এবং সব টুল সব কিছু ঠিক রয়েছে, এরপরও কেন আপনার ভিডিওতে ভিউজ হওয়া সত্ত্বেও ইনকাম হচ্ছে না? এই নিয়ে থাকবে আজকের বিস্তারিত। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা তাদের জন্য ইম্পর্টেন্ট যাদের কিনা Facebook content monetization tool set up করার পরেও ভিউজ হওয়ার পরেও কিন্তু একটা সেন্টও ইনকাম হচ্ছে না। ডেইলি আপনারা ভিডিও আপলোড করছেন, চেক দিতেছেন, বাট একটা সেন্টও ইনকাম হচ্ছে না। তো আজকের বিস্তারিত অবশ্যই জেনে নেবেন, কারণ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ওকে এভরিওয়ান, প্রথমে এখান থেকে আমি Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম, দেন কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক দিলাম, দেন তারপরে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। এরপরে এখান থেকে দেখেন আমার এখান থেকে লাস্ট যে 28 দিনে যে অ্যাপ্রক্সিমেট আর্নিং যেটা রয়েছে এখানে ক্লিক দিলাম। দেখেন এখান থেকে 13% ডাউন রয়েছে। অ্যান্ড এভরিওয়ান, এখান থেকে লাস্ট দেখেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমার কোনো প্রকার ইনকাম নেই। এটা হচ্ছে আমার ইনকামটা মেবি আসছে, এটা হচ্ছে 10টা স্টার থেকে। সো এটা এই হিসাব বাদ দেন, স্টার আপনাকে যে গিফট করবে সেটা কিন্তু ইনকাম হয়, সো ওটা আলাদা হিসাব। বাট এখান থেকে একটা জিনিস হচ্ছে, তা আমাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস, যে আমরা সকল টুলস থেকে সব কিছু থেকে যে ইনকাম করবো এটা কিন্তু করতে পারতেছি না। কেননা আমরা ভিডিও দিচ্ছি, ভিউজ হচ্ছে, আমাদের ফ্যান ফলোয়ার রয়েছে, দেন এর পাশাপাশি আমাদের পেজে সব টুলসই ঠিক রয়েছে, সব কিছু এনিথিং সব কিছু ঠিক রয়েছে, এরপরে কিন্তু ইনকাম হচ্ছে না, 0 0। সেখান থেকে একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন আমার গ্রাফটা দেখেন 0 0, কিন্তু বুঝতে পারতেছেন? সো আমি যদি এখান থেকে আসি, লাস্ট 7 দিনে যাই, 7 দিন মেবি 7 দিনে বেশি হবে, আমি 14 দিনে গেলাম। 14 দিনে আসার পরে এখান থেকে দেখেন এই যে গ্রাফটা ভালো করে লক্ষ্য করুন, এখান থেকে 10 সেন্ট খালি ইনকাম, 14 দিনের ভেতরে 10 সেন্ট ইনকাম হয়েছে, তাও হয়েছে স্টার থেকে, 9 তারিখে স্টার থেকে ইনকাম হয়েছে, তার আগেও আমার ইনকাম হয় নাই। সেখানে দেখেন 11 দেখতে পাচ্ছেন, 12, 18, 20, এটাতে আমার 1 সেন্টও নাই, বাট আমার ভিউজ ঠিকই হয়েছে। সো আমি এখানে গেলাম, দেখেন আমার কিন্তু ভিউজের গ্রাফ যেটা রয়েছে সেটা কিন্তু ঠিকই রয়েছে, মানে আমার ভিউজ ঠিক হচ্ছে। বাট একটা সমস্যা, তাহলে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে, আমাদের রিলস থেকে একটা সেন্টও ইনকাম হচ্ছে না, ফটো থেকে, স্টোরি থেকে, কোনোটা থেকে ইনকাম হচ্ছে না। সো এখানে দেখেন এটা মেবি আগের, দেন এটা হচ্ছে লাস্ট 28 দিনের ভেতরেই, বাট এটা আগের। সো এই যে লাস্ট 28 দিনের ভেতরে আমার যে মেবি তো আপনার 18 দিনের মতো ইনকাম নেই। সো কেন নেই, এটা আমার অনেকটাই প্যারাদায়ক একটা ব্যাপার। কেননা এখান থেকে লক্ষ্য করে দেখতে পারবেন এখানে একটা সেন্টও ইনকাম নেই, দেখেন একটা সেন্টও ইনকাম নেই এই কয়েকদিনের। সো কী কারণ নেই সেটা কিন্তু আমি আপনার সাথে আলোচনা করব। সো মেন বিষয় হচ্ছে আপনার যে পেজেতে আপনার video content monetization tool set up রয়েছে, ভিডিও আপলোড করতেছেন, আপনার ইনকাম হচ্ছে না, ওই পেজ থেকে ওই পেজে যে ভিডিওটা রয়েছে, আপনার বড় কোনো যদি পেজ থাকে সেটাতে বা আদার্স কারো পেজ বা প্রোফাইল যদি থাকে ওটাতে হোক আপনার ফটো কোলাবোরেশন করেছেন, হয় আপনার হচ্ছে রিলস যেটা রয়েছে, রিলস বা লং ভিডিও যেটাই হোক না কেন সেটা কোলাবোরেশন করেছেন, এর ফলে কিন্তু আপনার এখান থেকে ইনকামটা হচ্ছে না। তো এভরিওয়ান, ভালো করে একটা জিনিস খেয়াল রাখবেন, Facebook কেন আপনাকে পে করবে? রিয়েল অর্গানিক ভিউজ আসার জন্য কিন্তু। সো এখানে কিন্তু আপনি ওই বড় পেজেতে প্রমোট করতেছেন। আর কোলাবোরেশন কাদের জন্য? যাদের মূলত যাদের মূলত হচ্ছে বিজনেস পারপাসে আপনার হচ্ছে বিজনেস করতেছেন পেজে, দেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে ইনকাম করবেন না। Facebook কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশনের থেকে কিন্তু ইনকাম হবে না, বা Facebook থেকে কোনো আপনি যদি ইনকাম করেন Facebook থেকে সেক্ষেত্রে কিন্তু কোলাবোরেশন করা যাবে না, আর কোলাবোরেশন করলে কিন্তু আপনার ইনকাম হবে না। সেটা কিন্তু এর আগে আমি আপডেটগুলোতে শেয়ার করেছিলাম। দেন এই আপডেটটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। সো আমার এই রিচ বাড়ানোর জন্য, আমার ভিউজ বাড়ানোর জন্য, ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য অন্য বড় পেজেতে আমি কোলাবোরেশন করেছিলাম। এর ফলে কী হয়েছে, এই কয়দিন আমার কোনো প্রকার ইনকাম নেই। সো আপনি যদি কোলাবোরেশন করে থাকেন, দেখবেন আপনি কোলাবোরেশন 100% করেছেন, যে কোনো একটা বিষয় কোলাবোরেশন করেছেন। এটা চেক দেবেন কীভাবে, এই যে এখানে যাবেন, দেন এখান থেকে এই যে গ্রোথে যাবেন, গ্রোথে যাওয়ার পরে এখান থেকে এগুলো সোয়াইপ করবেন, সরি গ্রোথে না, কন্টেন্টে যাবেন, কন্টেন্টে যাওয়ার পরে এগুলো সোয়াইপ করবেন, তাহলে এখান থেকে এই যে কোলাবোরেশন এটা পেয়ে যাবেন, এটাতে ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে রিসিভ ইনভাইট, যারা ইনভাইট দেবে তারা এখানে দেখতে পারবেন, সেন্ড কাদেরকে সেন্ড করেছেন সেটা এখানে দেখতে পারবেন। আর যাদেরকে হচ্ছে এই যে অল কোলাবোরেশন এটাতে ক্লিক দিবেন, যাদেরকে আপনি ইনভাইট করেছেন বা আপনার অন্য আইডিতে ইনভাইট করেছেন সেটা এখানে শো করবে, সেই ভিডিওগুলো, ফটোগুলো, ঠিক আছে। সবগুলো থ্রি ডটে ক্লিক দিবেন, ম্যানেজ কোলাবোরেশনে ক্লিক দিয়ে তারপরে ওখান থেকে রিমুভ কোলাবোরেশনে ক্লিক দিবেন, দিয়ে আপনি কীভাবে রিমুভ করে দেবেন কোলাবোরেশন। আপনি যদি ইনকাম নিতে চান সেক্ষেত্রে অল কোলাবোরেশন সব কিছু কিন্তু আপনার ডিলিট করে দেবে, সমস্ত কোলাবোরেশন এখানে দেখতে পারবেন, সমস্তগুলো আপনি রিমুভ করে দেবেন, দেখবেন কয়েক ঘন্টার ভেতরে আপনার আবারও ইনকাম শুরু হয়ে যাবে। সো বিষয় হচ্ছে না, সো আমি এগুলো দেখলাম আমার ইনকাম হচ্ছে, বাট তারপর দেখতেছি ইনকাম হচ্ছে না। তারপরে সমস্ত কোলাবোরেশন যেদিন থেকে করা শুরু করেছিলাম সেদিন থেকে দেখি আমার ইনকামটা একবার অফ হয়ে গেছে। না ভাই আমি কী করলাম, এখান থেকে আমি কোলাবোরেশন কালকে গত রাতে আমি ইনকামটা মানে কোলাবোরেশনটা সবগুলো রিমুভ করে দিছি। দেন তারপরে দেখেন আমার ইনকামটা আবার স্টার্ট হয়ে গেছে। 22 তারিখে দেখতে পাচ্ছেন আমি 9টা মেবি 9টা 10টা দিকে কোলাবোরেশন অফ করে দেওয়ার পরে 12টার ভেতরে আমার ইনকাম অ্যাকসেন্ট হয়েছিল, অ্যান্ড এটা কিন্তু আমার যোগ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন 22শে জুন, সো আজকে 23শে জুন দেখতে পাচ্ছেন ইনকামটা কিন্তু যোগ হয়ে গেছে 1 সেন্ট। সো এইভাবে কিন্তু আমরা প্রবলেমটি ফেস করতেছি। অনেকেই এরকম অনেক প্যারায় পড়তে পারেন যে আমাদের ভিডিওটা অন্য আইডিতে কোলাবোরেশন করতেছি বাট ইনকাম হবে, এটা কোনো ভাইবেন না যে ইনকাম হবে, এটা Facebook নিজেই অ্যানাউন্সমেন্ট করে দিছে যে ইনকাম হবে না, কোলাবোরেশন একেবারে করা যাবে না। যারা বিজনেস পারপাসে যারা হচ্ছে বিজনেস করে থাকে, বিভিন্ন প্রোডাক্ট সেল দেয়, বিভিন্ন কাজকর্ম করে থাকে অনলাইনে ফ্রিল্যান্সিং, সো তাদের ক্ষেত্রে এটা কিন্তু, সো এছাড়া কিন্তু আপনার জন্য না, ঠিক আছে। সো এবার এই যে প্রবলেমটি এটা 100% সলভ হবে। যে বিষয়টা বললাম আপনাদেরকে এটা সলভ করেন, দেখতে পারবেন আপনার ইনকামটা আবারও আর্নিং শুরু হয়ে যাবে। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ভিডিও পেতে। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।